কি করেছো? পাতিলেবুটার সাইজটা দেখো। Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। আর এখন হচ্ছে কটা বাজে? 8টা বাজে। আর আজকে হচ্ছে শনিবার, মামামের স্কুল ছুটি, তাই জন্য সব কাজ একটু লেট লেট করে হবে। আর এখন খাবো হচ্ছে আমার চা, চা বিস্কুট খাবো, খেয়ে তারপর বাকি কাজকর্ম শুরু করব। আর সকালবেলা ওয়েদার জাস্ট ফাটাফাটি, সুন্দর হাওয়া দিচ্ছে। কালকে রথ, মামামের রথ বার করা হয়ে গেছে। আর আজকে কিছু কিনবো দেখি রথটা সাজানোর জন্য। বাচ্চাদের তো এগুলো মানে কি বলবো, এখন থেকে এগুলো শিখবে আস্তে আস্তে। যদিও আগের বছর রথ টানার হয়ে গেছে। তো আপাতত চাটা খাই, তারপর রান্নাঘরের কাজকর্ম স্টার্ট করব। আর মামাম এখনও ঘুমোচ্ছে, ঘুমোক, যতক্ষণ ঘুমোয় ততক্ষণ মানে ডিস্টার্ব করবে না, নাহলে উঠেই এটা ওটা সেটা দুষ্টুমি চলতেই থাকে। যাক, সেগুলোও ভালো লাগে দেখতে। রান্নাতে হবে মিক্সড ভেজ আর চাল কুমড়ো আছে, চাল কুমড়োর ডাল আর একটা কিছু ভাজা করবো দেখি। এই যে আমার এখানে সমস্ত সবজি কেটে নিয়েছি। এখানে মামামের খাবারও রেডি হয়ে গেছে, দুধ ওটস, উঠলেই খাওয়াবো। থেকে উঠে গেছে, গুড মর্নিং বলেছো? গুড মর্নিং বলো। কি কি বলো? কি চাই বলো? কি বলছো? গাড়িও নিয়ে এসেছো? সব একা একা করবে। বসো এখানে, বসে বসে ব্রাশ করো, বসো এখানে, আমি একটু করিয়ে দেবো। এই বাবা, দাও আমি করিয়ে দিই এবার, দাও দাও। তুমি তো এখন খাবে, ব্রেকফাস্ট করবে না? কি হলো এদিকে? বিবি চেয়ারটা এবার আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, তাই না? কি হয়েছে? নেমো না, বসো।
সকালবেলায় ভ্যানে করে কলমি শাক যাচ্ছিল, আরও সবজি যাচ্ছিল, দিদি আবার কলমি শাক নিল। এটা আজকে আর করবো না, এটা রেখে দিই। আর সবজিগুলো আমি সবসময় এরকম ব্যাগে করেই রাখি, মানে এমনি জাস্ট এরকম ছেড়ে দিই না, মানে ব্যাগে নয় প্যাকেটে করেই রাখি, ওটাই রাখা উচিত। অনেকে কী করে এরকমভাবে সব রেখে দেয়, বাট ওটা খাওয়াটা একদমই ঠিক নয়। এদিকে ডাল বসিয়েছি চাল কুমড়ো দিয়ে, আর কি মুগের ডাল সেদ্ধ বসিয়েছি। আর সব কাটলাম হচ্ছে এতগুলো সবজি, আর রান্না করার পর হয়ে গেল এইটুকুনি। দেখো যতটুকুনি মানে অল্প করেই আমি রান্না করি, মানে এক্সট্রা একজন কেউ আসলে অসুবিধা হয়ে যাবে, মানে রান্না করে দিতে হবে তাকে, কারণ রান্না করে এক্সট্রা তো ফ্রিজের মধ্যে রাখি না, বেশি রান্না করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দেয়, তারপর দুদিন তিন দিন ধরে সেই খাবারগুলো খায়। বাট আমাদের বাড়িতে ওটা মানে খাওয়া হয় না, যতটুকুনি লাগবে ততটুকুনি করি। ওটাতে কি হয়, জিনিসেরও অপচয় হয় এক গাদা রান্না করলে, আর ওই ফ্রিজে রেখে রেখে খাওয়াটা একদমই উচিত নয়, শরীরের পক্ষে প্রচণ্ডই খারাপ। যতটা পারা যায় একটু মেনটেন করে চলাটাই ভালো। অল্প করো, বারে বারে করো, করে করে খাও, বাট করে ফ্রিজে রেখে দিয়ে একদমই না, একদমই খাওয়াটা উচিত না। তরকারিটা হোক আর ডালটা হলে হয়ে যাবে। আর আসো, বিছানায় চাদর পাততে হবে, আসো, চাদর পাততে হবে, আসো আসো, নিচে বসে করবে, আসো, চলে আসো। আজকের ব্রেকফাস্টে স্মুদি বানিয়েছি, আর ইনি আবার ব্লগ দেখছে জন্মদিনের। খাও জেমসগুলো, আমরাই খাই, মাম্মাম তো খায় না, আমরাই খেয়ে নিই। এত আম হয়েছে না, আম শেষই হচ্ছে না। বাবা আবার আম দিয়ে গেছিলো, ওইটারই আমি স্মুদি বানিয়ে আমরা খাচ্ছি। আম এত কি শেষ করা তো দরকার, নালে আবার বেশি দিন রেখে দিলে না এই আম্রপালিতে কি হয়, পোকা হয়ে যায়। একটু ডাসা থাকতে থাকতে খেয়ে নিলে ভালো। আর কালকে মা বললো যে ওই বাড়িতে হনুমান এসেছিল, আম খেয়ে গেছে আর একটু নোংরা টোংরা করে দিয়ে গেছে। হ্যাঁ, বাবা তো গুয়াহাটি গেছে। কবে গেল বলো তো? যেদিন মামা বুধবার, বৃহস্পতিবার দিন গেছে, বৃহস্পতিবার দিন গেছে ফ্লাইটে। আর আজকে মানে রিটার্ন টিকিট কাটা ছিল হচ্ছে বুধবার দিন, মানে আজকে হচ্ছে শনিবার, রবি সোম মঙ্গল বুধবার দিন। বাট বাবা চলে আসছে তোমার আজকে রাত্রেবেলা ট্রেন ধরবে, কালকে ট্রেনের ইয়ে করেছে, কনফার্মেশন পেয়ে গেছে, ফ্লাইটের টিকিট ক্যান্সেল করে ট্রেনে করে আসছে। ব্যাপারটা না ঠিক বুঝলাম না, মানে মনে হচ্ছে ওই হনুমান এসেছিল না, আম টাম খেয়ে গেছে ওই জন্যই, নালে কি অবস্থা বলো তো। কালকে রাত্রিবেলা আমাদের শুতে শুতে প্রায় 1টা বেজে গেছে, 12টা অবধি ট্রাই করছিলাম, মানে ওই ট্রাই করছিল যে টিকিটটা যাতে ইয়ে করা যায়, মানে আজকে শিডিউলে যদি করা যায়, তো করা তো যেত, কিন্তু টিকিটের দাম যা আছে তার থেকে আরও এক্সট্রা 5,000 টাকা দিতে হবে। তো দেখলাম লাভের লাভ তো কোনো হলোই না, তো টিকিটটা আমরা ক্যান্সেল করলাম, রিফান্ডে সামান্য কিছু পাওয়া গেছে, দিয়ে আজকে ট্রেনে করে আসছে। বললাম যে কটা দিন থেকে যাও, বেকার বেকার ফ্লাইটের টিকিটটা ক্যান্সেল হচ্ছে, একটু ঘুরে টুরে আসো, শুনলো না, বলছে না। তো আজকে রাত্রিবেলা 8:30টার মনে হয় ট্রেন, আর কালকে হয়তো পৌঁছে যাবে। এই গ্লাসটা না ভেতরে ছিল খাটের বক্সে, এইটা গিফট পাওয়া আমার, এটা আমি বার করেছি কারণ আমার রাখার জায়গা নেই বলে না, আমি অনেক কিছু ক্রকারি সেট প্রচুর আছে আমার, বার করতে পারি না আমি এগুলো। অ্যাকচুয়ালি বেশি দিন রেখে দিলেও তো কি করব, রেখে দিয়ে ইউজ তো করতে হবে, তাই ভাবলাম এটা বার করি। বালিশটা নিয়ে আসো, শুয়ে শুয়ে করবো তো। মামামের এখন আমি কান পরিষ্কার করব। <laughs> শো শো, দেখো গুড গার্ল, কান পরিষ্কার করতে দেবে। সাইড ঘুরে শো মাম, সাইড ঘুরে শো।
হাত ব্যথা করছে, হাত ব্যথা করছে। 12টা।
এখন ভাবছি একটু যাবো আরামবাগে, কটা জিনিস কিনতে হবে। এই বেড কাভারটা আমি তুলে দিচ্ছি, এটা হচ্ছে বেড কাভারটা না তুলে দিচ্ছি, এইটা ডিজাইনার ঋতু কুমারের চাদর, বাট আমার পাতি চাদরই ভালো, এই ডিজাইনার চাদর আমার পোষাচ্ছে না, মানে একবার বসলেই কুচকে যায়, তার থেকে প্লেন বোম্বে ডাইন বা এমনি বেড কভার অনেক বেটার, কিছুই হয় না যতই বসো। তাই বলে কি মানুষের বিছানায় বসবে না? এটা এখন ওয়াশিং মেশিনে দেবো ধুতে। কালারটাও দেখো, কালারটা খারাপ না। মাম্মামকে নিয়ে ভাবছি যাবো একটু। সাইড দিয়ে যাও, কার্তিক দা ধোয়াচ্ছে, এই সাইড দিয়ে যাও।
তুমি ঘুরিও না,
কার্তিক দা এখন পরিষ্কার করছে, সাইড দিয়ে চলো। হ্যাঁ
কোথায় মা? কোথায়? কানে
যা যা।
হ্যাপি বার্থডে আজকে আমার।
2 বছর দৌড়াত্ত। মা চানে গেছে,
এটা কি হচ্ছে?
পায়ে দিও না সোনা,
এটা কি হচ্ছে? ওটা পাপোশ নাকি?
সব আম পেড়ে দিয়েছে দেখো।
বাবা কোথায়?
খাওয়া গেল।
কি জ্বালা,
দুটো কাঁচা আম আমি নিলাম আম এই ডাল খাওয়ার জন্য।
36।
মা গেছে স্নানে।
তোমার বুঝতে হবে তো, ওই যে কোচটা
<laughs> একটু লম্বা হয়েছে না?
হ্যাঁ, মাথায় তুলে বেলুন গরম করে।
লম্বা হয়েছে আগের থেকে। চলো আমরা আবার আরামবাগে যাবো বাজার করতে।
ও, খাওয়া দাওয়া করে তো?
না, এই তো সামনে আরামবাগটা।
না না, এই তো সামনে।
চলো আঙ্কেলগুলো বকবে, চলো। এই আবার বৃষ্টি নামলো, এই এত রোদ ছিল বাইরে, আবার এখন বৃষ্টি। বন্ধ করে দিই। এখানে আমি ভাত বসিয়েছি, এখন আমি ভাজা বানাবো। এর মধ্যে আমার সব মশলাপাতি থাকে, সব মশলাপাতি দেখেছি, ওই জন্য মশলা টশলা কিছু আনিনি। আমি একটু পাঁপড় ভাজা করবো। তাড়াহুড়ো তাড়াহুড়ো করে এসছি। পাঁপড় ভাজা দিয়ে ভাত খাবে। রান্না বান্না খুবই সিম্পল। এই যে পাঁপড় ভাজা হয়েছে, এখানে চাল কুমড়ো দিয়ে টমেটো দিয়ে ডাল, আর এখানে এই যে তরকারি, ব্যাস। পাতিলেবুটার সাইজটা দেখো, এটা পাতিলেবু নাকি বোঝা যাচ্ছে না, এটা সুজিত দাদার গাছে লেবু, আর প্রচন্ড রস। একদম পাকা, দেখে মনে হচ্ছে হাইব্রিডের লেবু, বাট এটা গাছের রোদের। আজকে মাম্মামকে পোস্ট অফিসে নিয়ে গেছিলাম, আমি আর আমার হাজবেন্ড গেছিলাম সাথে, ওকে সাথে করে নিয়ে গেছিলাম। আর নিয়ে গেছিলাম কেন বলো তো, ওকে একটু মানে চেনানোর জন্য। স্কুল, পোস্ট অফিস, ব্যাংক এগুলো স্কুলে তো যাই, তারপর পুলিশ স্টেশন, এগুলো ছোট থেকেই বাচ্চাদের মানে সামনাসামনি থাকলে চিনিয়ে দেওয়াটা ভালো, ওদের মেমোরিতে ছোট থেকেই থাকবে, ওই জন্য। আর মেডিকেল শপ ছিল, সেইটা দেখালাম। এগুলো মানে দেখালে বাচ্চারা আস্তে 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 জিনিসগুলো শিখবে, বাইরে মানে সব কিছুর সাথে পরিচিত হবে, ওই জন্য। আর এমনি বিরক্ত করেনি, চুপচাপই বসেছিল। আর একটা বয়স্ক ভদ্রলোক ছিলেন, উনি আবার অনেকটা ভিড় ছিল তো পোস্ট অফিসে, উনি আবার জিজ্ঞেস করছিলেন যে পোস্ট অফিস কেন, মানে শনিবার তো আজকে, শনিবার তো হাফ ডে পাবলিকের জন্য খোলা, মানে ওদের তো পোস্ট অফিসে যারা কাজ করে তাদের তো 5টা অবধি তোমার কাজ করতে হয়। আর বলছে শনিবার দিন কেন হাফ ডে, কেন 5টা অবধি ওরা টাকা জমা নেয় না। পোস্ট অফিসের যারা ভেতরে যারা কাজ করেন তাদের তো কাজ চলতেই থাকে, কিন্তু পাবলিকের একটা অংশ কাজ বন্ধ থাকে, মানে টাকা জমা নেওয়াটা মানে জেনারেল পাবলিক দিতে পারেন না, তোলা বা দেওয়া। আর এজেন্টরা ওই সময় দিতে পারে টাকা, অসুবিধা হয় না।
তো উনি বারবার উনি আর কি জিজ্ঞেস করছেন যে কেন, মানে আমাকে আর আমার হাজব্যান্ডকেই মানে গল্প করছিলেন, বলছিলেন। তো ওই সময়টা 2টো অবধি খোলা থাকে, তারপর তো বন্ধ হয়ে যায় টাকা জমা নেওয়ার ব্যাপারটা বা তোলার ব্যাপারটা, কারণ ওদেরও তো ভেতরে ট্রেজারি মেলাতে হয়, হিসাবপত্র মেলাতে হয়, অনেক কাজ থাকে, সেটা আবার ওনাকে বোঝানো হলো। কি ওয়ে বাবারে, তুমি দুষ্টু করো, তুমি দুষ্টু করো, তুমি দুষ্টুমি করো, করো না? তুমি খাও পপকর্ন, আমি আসছি ছাদ দিয়ে।
তুমি খাবে না?
হুম,
তুমি খাবে না?
আমি খাবো না, তুমি খাও।
বসো, খাও।
আমি ছাদে যাচ্ছি, তুমি খাও। মামা এখন স্লেট নিয়ে পড়াশোনা করছে, এই যে বেবি। স্লেটটা না ভীষণ ভালো হয়েছে, বোথ সাইড ইউজ করা যায়, একটা তো এইরকম আর একটা দিকে এই যে পেন দিয়ে করা যায়। এখন মোটামুটি কটা বাজে বলো তো? 7:30 বাজে। কিছুক্ষণ এটা করবে, তারপর আবার অন্য জিনিস দিতে হবে। হ্যাঁ, এটা বেবি। আমি একটা জিনিস ভাবছিলাম যে আমি তো রোজ ভিডিও করি, রোজ না হলেও চেষ্টা করি রোজ করার। তো একটা জিনিস কি ভাবছিলাম বলো তো, যে পুরোনো ভিডিওগুলো মাঝে মাঝে আমি দেখি, আমার হাজবেন্ডও দেখে, তো ওগুলো না আমার কাছে একটা মানে কি বলতো স্মৃতি হিসাবে থেকে যাচ্ছে। আমার ভিডিও একজন দেখুক আর 100 জন দেখুক, যাই দেখুক, মানে যে কজনই আর কি দেখুক, তারা তো মানে দেখছেই, সাথে সাথে ভালোবেসেই তারা দেখে। তো সাথে সাথে কি বলতো ওই মেমোরিজগুলো, ছোট ছোট যে মেমোরিজগুলো প্রত্যেক দিনের ডায়েরি মেনটেন করতাম না আগে আমরা অনেকেই ছোটোবেলায় তো ডায়েরি লিখতাম, তো সেই রকম একটা হয়ে যাচ্ছে, সব কিছু আমার ক্যামেরা বন্দি হয়ে যাচ্ছে প্রত্যেক দিনের জিনিসটা মানে আমার মানে থেকে যাবে। ফোনে তো এত মেমোরি নেই যে ফোনে সমস্ত কিছু থাকবে, বাট আমার যে ইউটিউব চ্যানেলটায় সেইটা কিন্তু থেকে যাবে। এটাই হচ্ছে ব্যাপার, ওটাই আমি ভাবি ভিডিও করার একটা আমার মানে মানে ভিউজ কম হলেও আমার কখনো দুঃখ হয় না, বিশ্বাস করো, মানে আমি এটা ভালো লাগা থেকে করি। তো আমার খুবই ছোট, তাও যে কজন আমার চ্যানেলে আছে তাদের তো মন থেকে মানে অসংখ্য ধন্যবাদ যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, আমার পাশে থাকার জন্য। কিন্তু একটা কথা আমি বিশ্বাস করো, আমি মানে কি বলবো, ভালো লাগা থেকে ভিডিও করি, জাস্ট আমার স্মৃতিগুলো সব থেকে যাবে চ্যানেলে, সব থেকে যাবে। মানে ছোট্টবেলা থেকে যে বেবির সাথে ও দেখতে পাবে পরে, তো এই জিনিসটা মানে ভেবে আমার খুব ভালো লাগে আর কি।
একবার জামা ভিজিয়ে দিল, জামা চেঞ্জ করালাম, খাট ভিজিয়ে দিল। বাচ্চাদের আর কাজ কি। এরপরে আমি ইয়ে করব, রাত্রেবেলার জন্য রুটি বানাবো, তরকারি রয়েছে, সকালে তরকারিটাই রয়ে গেছে, রুটি বানাবো। আর দেখি একটা কিছু, মানে আমি ভাবছি আজকে রুটি খাবো না, আমার আজকে খুব গোবিন্দভোগ চালের যে ভাতটা, সেদ্ধ ভাতটা, ওইটা খেতে ইচ্ছা করছে। মামামের জন্য করবো, ভাবছি আমি ওটাই খাবো আজকে, যাই না আমার ওটা আজকে ইচ্ছা করছে। রাত্রে কিন্তু আমি একদমই ভাত খাই না, বাট হয় না এক এক সময় এক এক রকম ইচ্ছা করে মানুষের, সেই রকম আমার আর কি ইচ্ছা করছে। আমাকে জাস্ট খাওয়ালাম, আর মাথায় একটু ভালো করে তেল। কি করেছো? হায় কপাল, দেখো খাটের অবস্থা, দেখো কি করেছে খাটের অবস্থাটা, কি করেছে এগুলো, খাটের অবস্থা। ওকে খাইয়ে আমি রুটি করতে গেছি, তার মধ্যে এই অবস্থা করেছে। এই সিটা ছাড়ি, ওকে এখন ঘুম পাড়াবো বেবিকে। মাথায় একটু তেল দিয়েছি, অনেকদিন মাথায় তেল দেওয়া হয় না ঠিকঠাক ভাবে। জামা কাপড় ছাড়বে না, খেয়েছো জামা কাপড় ছাড়বে না? হ্যাঁ, তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।